উপকূলীয় জেলা ভোলায় ব্যবসায়িকভাবে জনপ্রিয় হয়ে উঠেছে হ্যাচারিতে পোনা উৎপাদন। এরই ধারাবাহিকতায় নিরলস পরিশ্রমের মাধ্যমে সদর উপজেলার ভেদুরিয়া ইউনিয়নের মাহবুবুর রহমান মামুন গড়ে তুলেছেন একটি আধুনিক হ্যাচারি। ২০১০ সালে ডেনমার্কের একটি প্রকল্পের সহায়তা ও উৎসাহে ১১ একর জমিতে এ হ্যাচারি স্থাপন করেন মামুন। বর্তমানে এখানে তেলাপিয়া, পাঙাশ সহ বিভিন্ন দেশি বিদেশি মাছের পোনা উৎপাদিত হচ্ছে। ভোলা ছাড়াও দেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে এসব পোনা। উদ্যোক্তা মামুন জানান, ফেব্রুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত হ্যাচারি থেকে অন্তত ১ কোটি পোনা উৎপাদন হয়, যা থেকে আয় হয় প্রায় ১৫ লাখ টাকা। স্থানীয়দের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে হ্যাচারিটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পাশাপাশি এখান থেকে পোনা কিনে ব্যবসা করে জীবিকা নির্বাহ করছেন অনেকে।
এই 15 সালেতে কাজ করতেছি, যে টাকাটা আমি পাই এই টাকা দিয়ে এটা দিয়ে আমি আলহামদুলিল্লাহ পুরো 175 শতাংশ জমি করছি। এরপর আমার 3 মেয়ে 2 ছেলে, এগুলো পড়ালেখা করছি, বিবাহ শাদী দিয়েছি।
আমরা এখানে 10-15 জন লোক কাজ করি। আমরা এখান থেকে মানে স্যালারিও খুব ভালো পাই। আমরা বাড়ি এখান থেকে টাকা স্যালারি নিয়ে বাড়ি করে দিয়ে বাড়ি করে খুব ভালো চলে আর কি।
কাজ কাম করে ভালো, আলহামদুলিল্লাহ ভালো। এখান থেকে পাঠাই টাকা পাঠাই ফ্যামিলিকেও তো ভালোভাবে চলে আর কি।
এখানে কাজ করে আল্লাহর মতো ভালো ইনশাল্লাহ মোটামুটি আসছি। তো আপনার এই বছর প্রথম থেকে আসছি।
এইটা অনে আমাকে এলাকাটা খুব ভালো হয়েছে। এইটার টেনে আমরা মাছ টাছ নিয়ে পুষ্কুনিতে সারি, আর আমাদের দেশের মানুষ কিছু খাটে, এক সংসারে ইয়া দিয়ে চলে, এক কাজ করিয়ে।
এদিকে মামুনের হ্যাচারির সুবাদে পোনা কেনার খরচে অনেক সাশ্রয় হয়েছে বলে জানান জেলা মৎস্য কর্মকর্তা।
এটা বাইরের থেকে আনতে গেলে এখানে কিন্তু আমাদের যে তেলাপিয়ার প্রোডাকশন, এটা কিন্তু অনেক কস্ট কিন্তু বেশি পড়ে যেত। এখানে হ্যাচারিটা হওয়ার সুবাদে আমাদের কিন্তু তেলাপিয়ার যে কস্ট প্রোডাকশন, অর্থাৎ পোনা ক্যারিং করা বা ক্রয় করা, এটা কিন্তু মূল্য অনেক কমে গিয়েছে। তো আমরা প্রত্যাশা করছি এই মনোসেক্স তেলাপিয়া হ্যাচারিটা উত্তরোত্তরের সমৃদ্ধি হোক এবং আমরা তাকে টেকনিক্যাল সহযোগিতা দিয়ে যাচ্ছি এবং এখান থেকে আমরা যে মনোসেক্সটা পাবো এটা গুণগত মানসম্পন্ন মনোসেক্স হবে এবং সেটা আমাদের মৎস্য সম্পদে ভূমিকা রাখবে।
শুধু নিজের আয় নয়, মাছের পোনা উৎপাদনে অবদান রেখে একজন সফল উদ্যোক্তা হিসেবে ভোলায় পরিচিতি পেয়েছেন মাহবুবুর রহমান মামুন। স্থানীয়দের আশা, তার পথ অনুসরণ করে দেশে তৈরি হবে এমন আরও উদ্যোক্তা। Bijoy TV news desk.